আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির চাকি যখন রানীর সেল দিয়ে থাকি তখন আপনারা কোন সেলটি দিয়ে আপনারা নতুন বক্স করতে পারবেন। দেখেন আমরা এই বক্সটিতে রানীর সেল দিয়েছি দেখেন, এবং একটি বক্স থেকে কয়টি সেল দিয়ে কয়টি বক্স করতে পারবেন। দেখেন এই সেলটি খুবই সুন্দর একটি সেল, আমরা এটা দিয়ে একটি রানী সেল করতে পারবো। হয়তো আমরা এখন করতে পারবো, কিন্তু এখন করব না, কারণ অন্য অন্য সেলগুলা দেখতে হবে যে অন্য অন্য সেলগুলা কিরকম হয়েছে, সেটার উপরে ডিপেন্ড করে আমরা বক্সগুলা করব। এটা আমাদের সেল নাই, এটা আমার সেল দেয় নাই। যাই হোক, আমরা একটা ফিতা একটি সেল অলরেডি রেখেছি। এখন বাদবাকি ফ্রেমগুলা দেখবো আরো সেল দিয়েছে কিনা। আসলে সেল দিলেই খালি বক্স করা যায় না, সেল বাছাই করতে হয়। বাছাই না করলে রানী ভালো হবে না, সেটার জন্য আমরা বাছাই করা শুরু করেছি। আজকে আমরা বাছাই করব, তারপর বক্স করব। দেখেন এই যে এই সেলটা কিন্তু একটা সুন্দর সেল, এর সাথে একটা ছোট সেল, সেটা আমরা প্রয়োজন নয়, এটা ভেঙে দিচ্ছি। এবং এই সেলটা কিন্তু পরিপূর্ণ একটা বক্স করার মতন। যাই হোক, আমরা দুটি সেল অলরেডি রেখেছি। তাই যেহেতু আমাদের এটা আমাদের পর্যাপ্ত পরিমাণ মাছি আছে, সেহেতু আমরা এটা দিয়ে আমরা অনায়াসে দুটি বক্স করতে পারবো। সেটার জন্য আমরা সেল বাছাই করলাম এবং আমরা যখন পুরান রানীটা ভালো থাকবে, সুস্থ থাকবে সেটা দেখি, তারপর আমরা বক্সের সিদ্ধান্ত নিব যে কয়টা বক্স করা যায় সেই একটি বক্স থেকে। তার আগে কিন্তু সিদ্ধান্ত আমরা নিতে পারি না। এবং আপনারা অনেকেই এই বক্সটি দেখে ছোট মনে হচ্ছে যে এই বক্সটি ছোট, সেটা দিয়ে আমরা কয়টি বক্স করতে পারবো। আসলে সেটা দিয়েও দুটি বক্স করতে পারবো। এখন কিন্তু আমাদের মধুর সিজন অলরেডি শেষ হয়ে গেছে, কারণ সরিষার মধু এখন শেষ। এখন আমরা সামনে লিচুর মধুর জন্য আমরা নতুন বক্স করব। দেখেন এটার মধ্যে কিন্তু দুটি সেল, দুটা সেল, কিন্তু আমরা তিনটি দেখেন এটি ভেঙে দিচ্ছি। আমরা যে সেলটি দেখবো যে সেলটিতে রানী ছোট হবে সেটি কিন্তু ভেঙে দিব। আমরা পর্যাপ্ত পরিমাণ বড় সেল রাখার চেষ্টা করব। বড় সেল থেকে বড় রানী বের হবে, সেটা বক্সের জন্য উপযোগী। সেই হিসেবে আমরা সেলগুলো কিন্তু রাখে থাকি। দেখেন এই যে বেশি সেলগুলো আমরা নষ্ট করে দিচ্ছি। আমরা এই বক্সটির মধ্যে দুটি সেল রেখেছি, কারণ দুটি বক্স আমরা করব, দুটি আর পুরান একটি, তিনটি বক্স মূলত আমাদের হয়ে যাবে একটি বক্স থেকে।
আসলে এই ভিডিওটা আমরা সেরকম ভালো করতে পারি নাই, ভিডিওটা খারাপ হয়ে গেছে, সেটা কিন্তু ইউটিউবের জন্য প্রযোজন না, কিন্তু এটা ভুলবশত হয়ে গেছে। কিন্তু যেহেতু এই ভিডিওটা আপনাদের প্রয়োজন, সেহেতু আমরা এই ভিডিওটা দিব এবং এর থেকে নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকবেন এবং শিখতে থাকবেন এই ক্ষুদ্র মৌমাছির বক্স খোলা। দেখেন এই যে আপনাদের দেখাচ্ছি, প্রতিটি সেলে কিন্তু রানী হয়েছে, কিন্তু ছোট বড়, এই জন্য ছোটটি ভেঙে দিয়েছি। সে বলে আজকের মতো বিদায় নিলাম।